নালা নর্দমা বন্ধ, রাস্তায় জল জমে প্রতিদিন দুর্ঘটনা। অসহায় হয়ে এবার কোদাল হাতে নামলেন মহিলারা। দীর্ঘদিনের দুর্ভোগে অতিষ্ঠ শিলচর পঞ্চায়েত রোডের মানুষ।
কাজ হয়নি। স্কুল কলেজের ছাত্ররা আজকে কালকে এখানে দুইটা বাচ্চা এখানে পড়ে হাত হাত ফ্র্যাকচার হয়েছে। আর নিজে বাধ্য হয়ে নিজেই হাতে কোদাল নিয়ে মেয়ে লোকরা আজ নিজে কাজের জন্য প্রস্তুত হয়ে গিয়েছেন।
নালা নর্দমা বন্ধ, রাস্তায় জল জমে প্রতিদিন দুর্ঘটনা। অসহায় হয়ে এবার কোদাল হাতে নামলেন মহিলারা। দীর্ঘদিনের দুর্ভোগে অতিষ্ঠ শিলচর পঞ্চায়েত রোডের মানুষ। ভোটের প্রতিশ্রুতিতে উন্নয়নের গল্প শুনেন, কিন্তু বাস্তবে মিলে শুধু দুর্ভোগ। শিলচর পঞ্চায়েত রোডে তার জ্বলন্ত উদাহরণ। প্রশাসনের অবহেলায় পঙ্গু শিলচর পঞ্চায়েত রোড। এবার নিজেরাই নেমে পড়লেন মানুষ, মহিলাদের হাতেই নালার ময়লা পরিষ্কার। শিলচর পঞ্চায়েত রোডের বেহাল দশায় চরম ভোগান্তির শিকার হচ্ছেন সাধারণ মানুষজন। দীর্ঘদিন ধরে নালা নর্দমা পরিষ্কার না করার কারণে রাস্তায় জমে থাকা জলে প্রতিদিন ঘটছে দুর্ঘটনা। এমনকি স্কুল কলেজগামী ছাত্রছাত্রীরাও বাধ্য হচ্ছেন এই দুর্ভোগ পোহাতে। অবস্থা ক্রমশ খারাপের দিকে যেতে থাকায় আজ মঙ্গলবার এলাকার মহিলারা স্বতঃস্ফূর্তভাবে কোদাল হাতে নিয়ে নালা পরিষ্কারের উদ্যোগ নেন। তাদের এই প্রচেষ্টায় সাময়িক স্বস্তি মিললেও স্থায়ী সমাধানের দাবি ক্রমশ জোরালো হচ্ছে। এক ভুক্তভোগী মহিলা ক্ষোভ প্রকাশ করে বলেন, স্থানীয় জনপ্রতিনিধিদের কোনো কেয়ার নেই। ভোট এলেই জনগণের কথা মনে পড়ে, আর পরে ভোটারদের শুধু বলে যান প্রতিশ্রুতির গল্প। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ যে প্রশাসনের অবহেলার কারণেই রাস্তায় জল জমে থাকে। বহুবার সংশ্লিষ্ট দপ্তরে জানানো হলেও কার্যকর কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। এখন মানুষের একটাই প্রশ্ন, কবে মিলবে এই দুর্ভোগ থেকে পরিত্রাণ?
পঞ্চায়েত রোডের বাসিন্দা আজকে নিজে হাতে কোদাল নিয়ে নিজেই প্রস্তুত হয়েছেন। কিছু অনেক দিন হইলে কোনো কেউ এখানে মিউনিসিপ্যালিটির লোক আসেইনি, কাজ হয়নি। স্কুল কলেজের ছাত্ররা আজকে কালকে এখানে দুইটা বাচ্চা এখানে পড়ে হাত হাত ফ্র্যাকচার হয়েছে। আর নিজে বাধ্য হয়ে নিজেই হাতে কোদাল নিয়ে মেয়ে লোকরা আজ নিজে কাজের জন্য প্রস্তুত হয়ে গিয়েছেন। বৌদি, বলুন তো কি কারণে আপনি কোদাল হাতে নিলেন?
আমি তো লইছি, দেখো আমি বাংলাই হইয়ার কাঁচা বাংলা।
হ্যাঁ।
আমার বাচ্চা কালকে স্কুল থেকে আইতে সময় এখানে ক্লিপ কাটিয়া পড়ে গেছে, পড়িয়া এরকম করছে আর বাইক পুরা বাইকে ব্রেক ধরছে, নাহলে বাইক গলা উপরের দিকে গেল বলে আমার বাচ্চা।